Good evening everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই যে সন্ধ্যাটা দেখছেন, এটা হচ্ছে বুধবারের সন্ধে। তো সন্ধেবেলা আমি যথারীতি সন্ধে দিয়ে নিচ্ছিলাম, ঠাকুর ঘরে সন্ধে দেওয়া কমপ্লিট, আর নিচে এসে একটু ঘরে ধূপ দেখিয়ে দিচ্ছিলাম। আজকে না এখন একটু বেরোনোর আছে, দু একটা টুকটাক বাইরে কাজ আছে, সেই বেরোবো বলে একেবারে জামাটা পরে নিয়েছিলাম। তো কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আগে গুছিয়ে তুলে নিই, মানে ঘরদোরটা গুছিয়ে টুছিয়ে রেখে গিয়ে তারপরেই বেরোবো। তো ছাদ থেকে নামিয়ে আনা সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম আর সেগুলো এক এক করে ওয়ার্ড্রোবের মধ্যে তুলে রাখছি। আসলে যখন বেরোতে হবেই আমাকে আমি জানি, আর ফিরে আসতে আসতে আমি এটাও জানি অনেকটা বেলা হয়ে যাবে। যাবো আমি একটা আমার বন্ধুর বাড়ি, তো ফিরতে যেহেতু বেলা হবে তাই কাজগুলো না ঠিকঠাক করে কমপ্লিট না করে গেলেই হয়ে যাবে আমারই সমস্যা। আসলে আমি আনাজ ফানাজগুলো সব কেটে কুটে রেখে যাব, আর আজকে রাতের বেলায় আমি দুইখানা তরকারি করে নেব। এত তাড়াতাড়ি দুইখানা রান্না করার একটাই মেন কারণ হচ্ছে, দিদি একটু আগে ফোন করেছিল, দিদি অর্থে আমার বড় যা, ও ফোন করে বলল, আর বৌদি আমার অলসো, ও ফোন করে বলল যে পিঙ্কি কালকে যাবে Habibs এ চুল কাটাতে? আমি বললাম অবশ্যই, কেন যাব না। তো কালকে আমি এইটা কনফার্ম, কালকে যদি আমি যাই Habibs এ তো সেখানে না বেশ অনেকটা সময় চলে যাবে। তো এতটা সময় যেহেতু চলে যাবে, মানে ও যে টাইমটা দিচ্ছে যাওয়ার জন্য, সেই টাইমটা হচ্ছে আমার পিক টাইম কালকে সকালবেলা রান্না করার। আর সেই টাইমটাতেই যদি আমাকে বাইরে বেরোতে হয় তাহলে তো হয়ে গেল, রান্না করা একদম মানে হয়েই উঠবে না। আর আমি তো মা দশদুর্গা নই না, তাই আগামীকাল যেহেতু বেরোতে হতো সেজন্য আমি আগের থেকেই প্রিপেয়ার্ড হয়ে নিচ্ছিলাম যেন আমাকে পরের দিনকে বিশেষ সমস্যায় না পড়তে হয় আর আমার কাজটাও যেন ভালোভাবে হয়ে যায়। তো এই ভেবে আমি করলাম কি, ঝমঝম করে কাজগুলো করে নিচ্ছিলাম। আনাজটা কেটে নিলাম, ঝিঙে কাটলাম, আলু কাটলাম, আর রান্না করবো হচ্ছে একটু ঝিঙে পোস্ত আর একটু সয়াবিনের তরকারি। তো বেরোবার আগে আমি আনাজগুলো সব কেটে রেখে যাচ্ছি, আর পোস্তটাও ভিজিয়ে রেখে গেলাম একটু গরম জল করে।
তো এই যে বললাম আমি বেরোবো, আমাদের এখানে যে ফ্লাইওভারটা হয়েছে আমাদের এখানটা দিয়ে তো ওই যেটা 12 নম্বর জাতীয় সড়ক, যেটা একমাত্র উত্তরবঙ্গের সাথে সড়ক পথে যোগাযোগ করা যায়, ওটাই হচ্ছে সেই রাস্তাটা। তো আমাদের এখান দিয়েই রাস্তাটা গেছে, তো সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে আমিও বেরিয়ে পড়লাম ওইখানে যাব বলে। তো সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট করে নিয়ে আবার বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসেই তো ওই যে বললাম সব এক এক করে রান্নাগুলো করতে হবে। বাবুইকে এসে দেখলাম বদমাইশটা বদমাইশি করছে, আর কতদূর পড়ছে আমি জানি না। তো ফ্রিজের মধ্যে কিছু জিনিসপত্র ছিল, সেগুলো বার করলাম। আর তারপরে না আমার জোর খিদে পেয়েছিল, আর ফ্রিজে ছিল প্রচুর মিষ্টি। আর মিষ্টি দেখলেই না আমার শরীরের মধ্যে যে কাউকে আমি বোঝাতে পারবো না, আমি কোনো দিনই কাউকে বোঝাতে পারবো না, আমার একটা মিষ্টি খেলে কখনোই পোষায় না। এই যে আমি একটা বার করে আপনাদেরকে দেখালাম, আমি মিষ্টি খেলাম, কিন্তু আমি আর একটা অফ ক্যামেরাতে খেয়েছি। আমি মিষ্টি না খেলে মানে আমার খুব অবাস্তব লাগে যারা বলেন, মানে তাদের ওপর আমি শ্রদ্ধা রেখেই বলছি যে আমি মিষ্টি খাই না, খেতে ভালোবাসি না, সুগার পেশেন্ট বা মানে ডায়াবেটিস পেশেন্টদের কথা বাদ দিচ্ছি, আমার না তাদেরকে মনে হয় তোমরা কি মানুষ, তোমরা মিষ্টি কেন খাও না, এ কি অসভ্যতাম। যাই হোক, তো মিষ্টি ফিষ্টি খেয়ে নিলাম, পেটটা একটুখানি ভরে গেল। আর আমি এদিকে তরকারি বসিয়ে দিলাম। মানে আজকে রাতে খাবার তরকারিটা কিন্তু অলরেডি আছে, এটা কিন্তু জাস্ট গতকালের রান্না, মানে গতকাল ভাত দিয়ে খেতে হবে আমাদেরকে। পোস্তটা বসিয়ে জল ঢেলে দিয়ে আর একটা আভেনে শিফট করে দিয়ে এদিকে আমি বসিয়ে দিলাম সয়াবিনের তরকারিটা। তো পেঁয়াজটা কাটতে আর লাস্ট মোমেন্টে আমার ভালোই লাগছিল না, সেই জন্য মিক্সারের পজ বাটনটা একবার ঘুরিয়ে দেওয়ার ফলেই হয়ে গেল আমার এরকম সুন্দর করে একটা হাফ হাফ মতন কাটা হয়ে গেছে কুচি কুচি করে। তো এদিকে সয়াবিনটাও বসিয়ে দিলাম, আর একটু ভালো করে নাড়াচাড়া করে জল ঢেলে দিয়ে এদিকে আমি রুটিটাও বসিয়ে দিলাম। বেশি রুটি হবে না, বাবুয়ের জন্য 3টে আর তমালের জন্য 4টে রুটি হবে। আর তমাল না ভীষণ পাতলা রুটি খেতে পছন্দ করে, ওর রুটি যদি একটু মোটা হয়ে যায় ওর বেচারার মনটা খারাপ হয়ে যায়। মানে ওর বক্তব্য নরম তুলতুলে পাতলা পাতলা রুটি হতে হবে। মানে আমার তমালের রুটি করাটা আমার পক্ষে একদম মানে ওয়ার্ল্ড কাপ পাওয়ার মতন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মানে আমি ভয়েই থাকি, এই বুঝি বললো রুটি পিঙ্কি ভালো হয়নি। আর রাতের বেলা খাবে মানুষটা, মুখ বেজার করে খেলে খারাপও লাগে, তবু আমি মুখে স্বীকার করি না আমার খারাপ লাগছে, তো তবে চেষ্টা করি যেন রুটিটা একটু ওর ভালো হয়। তো বেশ ফুলে ফুলে উঠলে রুটি আমার একটু শান্তি পাই, তবুও মুখ বেজার করে। আর আমি তখন কি বলি জানেন, গ্যাসটা ভালো জ্বলছে না তাই রুটি ভালো হয়নি। তো এদিকে রুটি করাটা কমপ্লিট করে নিলাম। আর সয়াবিনটা যদিও বা হচ্ছিল তখনও, আর বাসনটা এদিকে আমি মাজতে শুরু করে দিলাম।
বাসন মাজা কমপ্লিট হয়ে গেলে থাকবে মানে ওই সয়াবিনটা নামানো, গ্যাস পরিষ্কার করা ইত্যাদি ইত্যাদি। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছিলাম। আর রাতের খাওয়াটা না, ওই যে মিষ্টি খেয়েছিলাম, আমার পেট ভরে গিয়েছিল, আর কিছু আমি খাইনি। বাবুইকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তমাল এলে দেবো তমালকে খেতে। তো এই হলো আমার গুছিয়ে কাজ করার নিনজা টেকনিক। মানে গতকাল সকালে যাতে আমাকে ট্রাভেলে না পড়তে হয়, আজকে সমস্ত কাজ একেবারে সর্টেড করে রাখলাম। তমালকে খেতে দিয়ে সোজা ঘুম। এটা হচ্ছে পরের দিনের সকাল। ইমা, ঘড়িটা তো ঠিক করে কাভার করতেই পারিনি, 5টা বাজতে 10 মতন বাজছিল। তো এদিকে 5টা বাজতে 10 না, সরি 6টা বাজতে 10 বাজছিল। তো এদিকে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমি, আর আমার চ্যানেলের আরও একটি নতুন দিনের ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। তো যাই হোক, সকালবেলার কাজকর্ম শুরু করে দিলাম। ঘরদোর ঝাড় দেওয়া, রান্নাঘরটা আরও একবার মোছা টোছা কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এদিকে আমি সব ঘরদোরগুলো মোছা শুরু করে দিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, একটা পুজোর ব্যাপারও থাকে, তো ঘরদোর সুন্দর করে মুছে টুছে নিয়ে স্নান পান সেরে ঘরে জামা কাপড় যা পরে থাকে সব কিছু কেচিয়ে কুচিয়ে দিয়ে তারপরে আমি সোজা চলে যাব একেবারে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে বলতে একটু ছাদে আগে ফুল টুলগুলো তুলে নিই। আজকে বেশ অনেকগুলোই জবা ফুটেছিল, তবে লক্ষ্মী জবা খুব একটা ফোটেনি, একটাই ফুটেছিল, টুকুস করে তুলে নিয়েছি। আর এদিকে কলকে ফুল ফুটেছিল, এদিকে এটসেট্রা অনেকগুলোই ফুল টুল ফুটেছিল। আর তমাল তো ফুল এনেই দেয় বৃহস্পতিবার। আর এদিকে না একটা গাছ একটু খারাপ হয়ে গিয়েছিল বলে দেখছিলাম। তো এদিকে নয়নতারা কয়েকটা ফুল আমি তুলে নিলাম, আর এরপরে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। তো বৃহস্পতিবারে পুজো পাঠ সব কিছু কমপ্লিট করে নেওয়ার পর ঠাকুরের জায়গাটা কিন্তু দেখতে ভারী ভালো লাগে। আমার গাছের ফুল আর এদিকে কেনা ফুল, কেনা ফুলগুলো একটু কেমন যেন ছিল, তাও বেশ ভালো লাগছিল। গত কয়েকদিন ধরে না ধুনো দিতে ভুলে যাই, আর ধুনোটা একটু কমেও এসেছিলো, তবে আজকে ভাবলাম ধুনো দেবই। আর তার মধ্যে আজকে মনের মধ্যে এতই চঞ্চলতা ছিল, আমি না ঠাকুরের কাছে আলপনা দিতে ভুলে গিয়েছিলাম। পরে মনটা খুঁতখুত করছিল। যাই হোক, এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমার নিচে যাওয়ার পাল।
তার মধ্যে দেখি নিচ থেকে যে মানে আমার নিচের ঘরে দেওয়ার জন্য যে পিতলের কি বলবো ধুনুচিটা আছে সেটা আনতেও গেছি ভুলে। তাই কি আর করা, ঠাকুর ঘরে ধুনুচিটা নিয়েই নিচে চলে এলাম। একটু ঘরে ধুনো দিয়ে দিচ্ছিলাম, আবার সন্ধ্যেবেলা দেবো যদিও বা বৃহস্পতিবার যেহেতু, তো সব ধুনো টুনোগুলো একটু এদিক ওদিক দিয়ে দিচ্ছিলাম। আর ধুনো দিলে আমার যে কী ভালো লাগে। আর ধুনোর মধ্যে যদি একটু লবঙ্গ, একটু নিম পাতা, একটুখানি তেজপাতা, তারপরে হচ্ছে গিয়ে একটু কর্পূর, উফ সেই লাগে গন্ধটা আমার। তো যাই হোক, চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আজকে যেহেতু ভেবেই রেখেছিলাম বেরোবো, সেই জন্য বাবুই যদিও বা কালকে বায়না করছিল বাইরের পরোটা খাবো বলে, তো বাবুইকে দিয়ে পরোটা নিয়েছিলাম। আমিও একটা পরোটা নিয়ে বসে পড়লাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এলাম চুলটা একটু ঠিক করবো বলে। ও মা, আজকেই আমি একটু বেরোবো, আর দেখলাম তমাল বিছানাটা কমপ্লিটলি গুছিয়ে দিয়ে যায়নি। তো এই গোছানোটা আমাকেই কমপ্লিট করতে হবে, তাই জন্য সব বালিশ ফালিশগুলো যেখানে যা রাখার সেখানে সেইগুলো মানে রেখে দিলাম, মানে যেগুলো বক্সের মধ্যে রাখার। আর কোনো রকমে বিছানাটা গুছিয়ে বেরিয়ে পড়তে পারলেই যেন আমি বাঁচি। দিদি আর বৌদি দুজনে ওয়েট করছে আমার জন্য, একসাথেই তো সবাই যাব, আর এইসব কাজগুলো আমরা একসাথেই করে থাকি। তো একটুখানি এই চুলটাই লাস্ট ভালো করে একটু আঁচড়ে নিই, আবার কইটুকু করে আসবো নিজেও তো জানি না না। গতবারে তো বব ব্লান্ট করে কেটে দিয়েছিলাম চুলটা, এক বছরে এতটা বেড়েছিল। যাই হোক, চুল কাটা কমপ্লিট, সরি চুল আঁচড়ানো কমপ্লিট, আর সোজা চলে এলাম Habibs এ। ছেলেগুলো এত যত্ন করে চুল কেটে দেয়। প্রথমেই বৌদি বসেছিল চুল কাটতে, বৌদি খুব হ্যাপি ছিল চুল কেটে। আর মানে যিনি চুল কাটছেন এই ভাইটার নাম হচ্ছে দীপ নাকি দিব, এরম টাইপের কিছু একটা নাম। ভীষণ ভীষণ এক্সপার্ট। আমি বেশিরভাগ সময় ওর কাছেই চুল কাটি। আরও অনেকে আছে এখানে, প্রত্যেকেই ভীষণ এক্সপার্ট। আর এখানে দিদি বসে গিয়েছিল চুল কাটতে, ওর চুলটা হালকা কার্ল, আমার আর বৌদির চুলটা একদম প্লেন। তো একদম দুজনে মিলেই বসে পড়লাম, মানে তিনজনেই বসে পড়লাম। বৌদিরটা একদম কমপ্লিট হয়ে গিয়েছিল, দিদি সেট করছিল চুলটা, আর আমার তো হেয়ার কাট চলছিল। আর হেয়ার কাট করার পর থাকে সেটাকে সুন্দর করে শুকনো করার পালা। বৌদির যেহেতু হয়ে গিয়েছিল সবার আগে, সেজন্য ঘুরে ঘুরে তদারকি করছিল যে কার চুলটা কেমন কাটা হচ্ছে বা না হচ্ছে। তো খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর করে সেট করে দিয়েছিল। আর আমি না প্রত্যেকবার চুল কেটে এত খুশি হয়ে যাই যে নিজেকে 70 বার দেখতে থাকি আয়নায়। তো যাই হোক, সুন্দর করে কাটিং কুটিং করে নিলাম। আর মানে আমি ভীষণ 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 হ্যাপি ছিলাম চুল কেটে। আর একটা দুঃখ হয়, ওরা এত সুন্দর করে সেট করে দেয়, কিন্তু বাড়ি আসার পর তো আবার চটকে চাট হয়ে যায় চুলটা। যাই হোক, চুল ফুল কাটাকুটি কমপ্লিট। আর এই যে দেখ বললাম না, Habibs এ এসেছিলাম চুল কাটতে, আর ওই যে লাল গেটটা ওর মধ্যে দিয়ে চলে গিয়েছিলাম। আসলে এসি থেকে বেরিয়েছিলাম তো মারাত্মক গরম হচ্ছিল, তাই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তো ব্যাক টু হোম, এসেই ভাতটা বসিয়ে দিলাম। আর ফ্রিজ থেকে সব একটা একটা করে কালকে সেই করা তরকারি, ডাল সব বার করে নিচ্ছিলাম। আমি না একটা জিনিস খেয়াল করেছি, আমার বাইরে গেলে খুব জোর খিদে পেয়ে যায়, বাড়ি এসে বেজায় খিদে পেয়ে গেছে। তবে একটা একটা করে জিনিস কমপ্লিট হলে তবে তো খাবো, তাই না? এদিকে সব তরকারিগুলো একটা একটা করে গরম করছিলাম, আর ভাতটা হলে উপর দেবো আর সোজা বসে যাব খেতে। বেজায় খিদে পেয়েছে। তো সব গরম টরম করে নিলাম, আর খিদে আর সহ্য হচ্ছিলো না, এতটাই খিদে পেয়ে গেছে। তো আমি সোজা বসে গেলাম খেতে। আর ওই যে বললাম কালকে তো ডাল আপনারা সবই জানেন, কালকে রান্না করেছিলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, সয়াবিনের তরকারি আর মুসুর ডালটা ছিল। তো সেই সব কটা গরম করলাম, আর গরম গরম আজকে রান্না করা ভাত বাবুই পরে খাবে, আজকে আমি আর খিদে সহ্য করতে পারছিলাম না। বাবুই যদি আমার থেকে বেশি পরোটা খেয়েছিল, তাই জন্য ওর পেটের খিদে কম আছে। আর অবশ্যই মিষ্টি খেয়েছিল আমি চলে যাওয়ার পর, বাবুইও আমার মতন মিষ্টি খেতে ভালোবাসে। যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। Thank you.